শিবায় ওম নমঃ শিবায়, ওম পার্বতী দেবী নমঃ। Everyone, welcome back to my channel. তো রাস্তা থেকেই ভিডিওটা শুরু করছি। আমরা কিন্তু এখন সবাই যাচ্ছি উদয়পুর বিচে। তো গিয়ে কি কি করবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর আজকের লুক হচ্ছে আমার এইরকম, স্নান করবো না তাই সেজেগুজেই যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
কালকে old digha গেছি আমরা
আমরা কিন্তু এখান থেকে টোটো ধরবো বা অটো ধরে যাব।
কেবলই আমাদের বন্ধুরা গেল।
কিন্তু বেরিয়ে পড়েছি আমরা সকলে মিলে। কিন্তু উদয়পুর সি বিচে চলে এসেছি। এই আমার পার্টনার।
তো এদিকে কিন্তু আমরা উদয়পুরে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ কত ভিড় রয়েছে। আর এখন কিন্তু প্রথমে আমরা মাছ খাবো, তারপরে কিন্তু স্নান করব। প্রথমে তো ভেবেছিলাম যে আমি স্নান করব না, কিন্তু এত লোক আর সমুদ্র দেখে তো আমি আর স্থির থাকতেই পারছিলাম না। তারপরে ভাবছিলাম আমরা সবাই মিলে এখানে বাইকে বা স্কুটিতে উঠবো, কিন্তু প্রাইস বলেছিল অনেক। আর তাছাড়াও হচ্ছে ঘুরতে দেবে মাত্র 30 মিনিট মতো, তাই ভাবলাম যে দরকার নেই, মানে এত কম সময় ঘুরতে দেবে আর এত টাকা। তো এই নিয়ে আমরা বলছিলাম যে এখানে স্ক্যাম হয়, তো এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম, কারণ এটা কিন্তু সত্যি হয়, কারণ এত বেশি টাকা নিয়ে মাত্র কিছুক্ষণ স্কুটি বা বাইক দেবে, এটা তো ঠকানোই হচ্ছে। তারপরে ভাবলাম চলো এবার মাছের দোকানেই। তারপর কিন্তু এদিকে আমরা মাছের দোকানে চলে এসেছি আর দেখছিলাম যে কত ধরনের মাছ রয়েছে। রাস্তা এখানে কাঁকড়া দেখছিল গন্ধ শোকে যে কাঁকড়া ঠিক আছে কি না, কারণ অনেক সময় পচা মাছ দিয়ে দেয়, তার কারণেই আমরা দেখছিলাম মাছগুলো ঠিকঠাক আছে কিনা, কিন্তু মনে হলো মাছগুলো ঠিকঠাকই আছে। তো তারপরে কিন্তু এখান থেকে আমরা কিছু মাছ অর্ডার দিয়েছি। আর এদিকে কিন্তু আমরা কাঁকড়া আরও অনেক ধরনের মাছই অর্ডার করেছিলাম। আর চিংড়ি মাছ আমি খাই না, কারণ চিংড়ি মাছে আমার অ্যালার্জি আছে, তার কারণে ভেবেছিলাম চিংড়ি মাছও নেব। মাছগুলোর নাম কিন্তু জানি না, যাই হোক মাছগুলো খেতে কিন্তু ভীষণ সুন্দর ছিল। এবার আমরা মাছ কিন্তু সবগুলোই বলে দিয়েছি কোনগুলো নেব, এখন কিন্তু এগুলো ভেজে নেবে। তো এদিকে কিন্তু পরিষ্কার করছিল, এই যে সব মাছ কিন্তু এখানে এই কটা মাছই কিন্তু আমরা নিয়েছি। তো এই যে হচ্ছে কাঁকড়া মাছ। তো কাঁকড়া তো আমার একদমই পছন্দ হয় না, সবাই কি করে খায় ভগবানই জানে, আমি তো কোনো স্বাদই বুঝি না কাঁকড়ার। তো এই মাছগুলো কিন্তু নেওয়া হয়েছে, এখন কিন্তু মাছগুলো ভাজা হবে। তারপর হঠাৎ করে দেখি সাইডেই অরুণ আইসক্রিম। আর আমার কিন্তু অরুণ আইসক্রিম খাওয়া একটা স্বপ্ন ছিল, আমি অনেক ভিডিও দেখেছি ইউটিউবে, ফেসবুকে দেখেছি যে অরুণ আইসক্রিম, কিন্তু অনেক দিন ধরে ইচ্ছা ছিল, যেহেতু আমাদের এখানে অরুণ আইসক্রিম নেই তাই আমি খেতেই পারছিলাম না। আজকে আমি অনেক দিন ধরেই বলেছিলাম যে একদিন হাবড়াতে যাবো অরুণ আইসক্রিম খেতে, কারণ আমি একবার দেখেছিলাম হাবড়াতে ছিল।
তো তারপরে দেখি যে এখানেই রয়েছে, মানে দেখার সঙ্গে সঙ্গে আমি পুরো অবাক হয়ে গেছি, সঙ্গে সঙ্গে চলেও গেছি কিন্তু। তো ওখান থেকে তো এই আইসক্রিমটা নিয়েছিলাম। আইসক্রিমটা কিন্তু খেতে ভীষণ টেস্টি ছিল, তার জন্যই হয়তো এতটা ফেমাস, ভীষণ ভালো টেস্ট ছিল। তো তারপরে এখানে কিন্তু আমাদের দেখি কাঁকড়া ভাজা হচ্ছে। তো এখানে কিন্তু কাঁকড়াগুলো ভাজা হচ্ছে, মাছগুলো ভাজা হচ্ছে। ভাজা হওয়ার পরেই কিন্তু আমরা টেবিল নিয়ে বসবো সেখানটায়, ওখানে কিন্তু দিয়ে আসবে। আর আমরা বলেছিলাম একটু কষা কষা করে রান্না করতে, তাই সেটাই কিন্তু রান্না করছিল। এদিকে কিন্তু রান্না করা হয়েও গেছে, আর আমাদের কিন্তু দিয়েও দিয়েছে। কাঁকড়াটা কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল, কিন্তু আমি খাইনি, সবার মুখেই শুনেছি ভীষণ ভালো টেস্ট হয়েছে। আর এই যে মাছটা দেখতে পাচ্ছ, এই মাছটাই কিন্তু আমি খাবো, আমি সব মাছ খাই না। তো এখান থেকে এই মাছটা আমার ভালো লেগেছিলো, এটাই কিন্তু আমি খেয়েছি। এবার কিন্তু যাবো আমরা সমুদ্রে স্নান করতে। অনেকক্ষণই বসেছি, আড্ডা মেরেছি সবাই মিলে, আর ভেবেছি একটু বোটেও উঠবো। তাই এখানে কিন্তু এই যে সবাই মিলে আমরা লাইফ জ্যাকেট পরেছিলাম। এই যে হচ্ছে লাইফ জ্যাকেটটা আমার ছিল, ওটা দাদাটা পরেছিল। তো এখন আমরা বোটে উঠবো, আরও স্নান করব, মজা করব। আমাদের যে বোটটা ছিল সেই বোটটা কিন্তু ওই যে দেখতে পাচ্ছ, এই বোটটা আগে এনাদের ঘোরাবে, তারপরেই কিন্তু আমাদের ঘোরাবে। তাই ততক্ষণে ভাবলাম চলো একটু ফটো ভিডিও তোলা যাক। আর এখানে আমি লাইফ জ্যাকেটটা পরার পরে আটকাতে পারছিলাম না, দাদা কিন্তু এখানে আটকে দিল। তো তারপরে এবার কিন্তু আমরা কিছু ফটো তুলবো। আর আমাকে দেখতে পাচ্ছ কত খুশি আমি, কারণ এক বছর পর আবার সমুদ্রে এলাম, খুশি তো হতেই হবে। তো সবাইকে একটু ভিজিয়ে দিচ্ছিলাম, আর সবাই তো আমাকে পুরো লাস্টে ভূত বানিয়ে দিয়েছে বালি দিয়ে। আর গ্রুপ মিলে গেলে তো ভীষণ মজা হবে। আর আমরা কিন্তু বোটে উঠবো অনেকক্ষণই পর, তাও কিন্তু আমি লাইফ জ্যাকেট পরেই রয়েছি। মানে আমরা যেতে চেয়েছিলাম প্রথমে, কিন্তু ওনারা বললো, ওনারা আগে থেকে বলেছিল, তাই ওনাদেরই আগে ঘোরাচ্ছে, তারপরে কিন্তু আমাদের ঘোরাবে। আমাদের কিন্তু বুক করাই রয়েছে। তারপরে আর কি লাইফ জ্যাকেট পরেই এখানে আমরা সবাই মিলে মজা করছি। আমরা এই কয়জন মিলেই কিন্তু যাব, আর বাদবাকি যারা আছে সবাই কিন্তু আগে থেকে ঘুরে এসছে। তখন কিন্তু আমরা মাছ খাচ্ছিলাম। তারপরে এখানে আমরা ফটো তুলছি, ফটো তোলা পোস্টটা দেখতে পাচ্ছ, জল দিয়ে ফটো তুলছিলাম। আর এখানে জয়দা এখানে ফটো তুলছিল, আর ঠিকভাবে ফটো তুলতেই দিচ্ছিল না কেউ, সবাই এসে ডিস্টার্ব করছিল, সবাই যার যার মতো করেই নাচানাচি করছিল। এখানে জয়দার নাচটা দেখো কি খুশি সবাই। তো আমরা কিন্তু সবাই মিলে বেশ মজা করেছি। তারপরে এখানে আমাকে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছিল। প্রথমে তো ভেবেছিলাম স্নানই করবো না, কিন্তু সবার চক্করে পড়ে স্নান কিন্তু আমার করতেই হয়েছিল। আর এখানে অভিজিৎ দাদাকে দেখো কিভাবে রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমি একার মতো একাই মজা করছি, আর রাজ আমার ভিডিও করছিল। মানে রাজ আমাকে নিয়ে হাসাহাসি করছে, আমি যে কী করছিলাম আমি নিজেই জানি না। পরে যখন বাড়ি এসে ভিডিওগুলো দেখছিলাম আমি নিজেই বুঝতে পারছিলাম না যে আমি কী করছিলাম। তারপর এখানে একবার বসছি, উঠছি। তো এরপর কিন্তু রাজকে এখানে আমি ফেলে দিয়েছিলাম, ওকে তো উঠতেই দিচ্ছিলাম না, তাও লাইফ জ্যাকেট পরার কারণে কিন্তু ভেসেছিল। তো এখানে আমি চুল ধরে ওকে ওঠানোর চেষ্টা করছিলাম, ও উঠতেই পারছিল না জলের ভেতর থেকে, মানে এতই মোটা যে আমি তুলতেই পারছিলাম না, আমার জোরের সঙ্গে হচ্ছিলই না। তো লাস্টে কী করব, অনেক কষ্টে আমি তুলেছি ওকে, কারণ ও ভীষণ ভার, আর কেন জানি না উঠতে পারছিল না। লাস্টে আমি ওঠাতে না পেরে আমি কি করব, আমি ওর সামনে এসে ওকে ওঠানোর চেষ্টা করছিলাম, আর বারবার ও ডুবে যাচ্ছিলো। তো দেখো নিজের গায়ে জোর দিয়ে ওকে ওঠাচ্ছিলাম আমি, তারপরে কিন্তু উঠে গেছে। এখানে একটা কথা বলে দিই, এখানে আমরা সবাই মিলে মজা করছিলাম।
তো তারপর
হঠাৎ করে জয়দা কোথা থেকে যেন একটা মাছ এনেছে, এনে আমাকে ভয় দিচ্ছিলো। সবাই মিলে তো ভয় দিচ্ছিলো, এবার আমি ভেবেছি কি না কি, আমি ভেবেছি হয়তো শামুক হবে, মানে আমি হাত থেকে কিছু একটা দেখতে পেয়েছিলাম, আমি ভেবেছি শামুক, কিন্তু কে জানতো মাছ। তারপরে দেখো আমাকে কিভাবে এখানে ভয় দেয়।
কি? না না না, দেয় নাই। এ মাছটা কই?
এবার ব্যাপারটা বলি, ব্যাপারটা হচ্ছে জয়দা কিন্তু মাছটা নাকি চুরি করে নিয়ে এসছে, আর মাছটা কিন্তু জলের মধ্যে পড়ে গিয়ে একদম হারিয়ে গেছে। ওটা কিন্তু ছিল ইলিশ মাছ। যাই হোক, পুরো জ্যান্ত ইলিশ ছিল, হারিয়ে গেছে, কি আর করা যাবে। লাস্টে তো জয়দা একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে যে মাছটা কত কষ্ট করে চুরি করে নিয়ে এসেছি। তো যাই হোক, এবার কিন্তু আমাদের বোট চলে এসছে, আর এখন কিন্তু এই বোটে করেই আমরা যাব সমুদ্রের একদম অনেকটা দূরে। তারপরে কিন্তু রাজ যেহেতু সাঁতার জানে, রাজ কী করে সেটা তোমরা দেখতেই পারবে কিছুক্ষণ পরে। আর বোটে ওঠার পরে কিন্তু আমার ভীষণ বমি পাচ্ছিল, জানি না কেন, ঢেউয়ে আমার মাথাটা মানে কেমন করছিল আর বমি পাচ্ছিল আমার ভীষণ। আর তার মধ্যে রাজ আমার ফোনটা এমনভাবে ধরে রেখেছিল, মনে হচ্ছিলো আমার ফোনটা পড়েই যাবে। ওকে বলছিলাম যে ফোনটা রেখে দাও, তারপরে এনজয় করো। তো এক হাত দিয়ে আমার ফোনটা ধরেছে, আর এক হাত দিয়ে ও দড়িটা ধরে রেখেছে। মনে হচ্ছিলো আমার ফোনটা আর কিছুক্ষণ হলেই পড়ে যাবে। আর এখানে কিন্তু এই যে আমরা সবাই মিলে বোটে উঠে পড়েছি, আর এখন কিন্তু কিছুক্ষণ পরে আমাদের বোটটা ছাড়া হবে। আর এখানে অভিজিৎ দা কিছু একটা বলছিল। তো যাই হোক, এবার কিন্তু বোটটা ছাড়া হবে। আর বোটে
এই যে কোন দিকে, কোন দিকে? এইদিকে, এইদিকে। এ ভাই, ভাই, ও ভাই, ধর না, ফোনটা দিয়ে দে, ফোনটা দিয়ে দে, শুভ, ফোন দিয়ে দে। রিস্ক নিস না, রিস্ক নিস না ভাই, ঢেউ আসছে, ঢেউ আসছে, নে হাতে।
এদিকে কিন্তু বোটে উঠে পড়েছি, আর সবাই দেখছিল আমার ফোনের জন্য কতটা আমি কান্নাকাটি করছিলাম। আমার ফোনটা নিয়ে সবাই ইয়ার্কি করছিল, বাই চান্স ফোনটা পড়ে গেলে আমার ফোনটা পুরো হারিয়ে যাবে সেটাই ভয় করছিল। ইলিশ মাছ হারিয়ে গেছে তাই ভীষণ কষ্ট হচ্ছিল, আর কোথায় আরও ফোন আমার, আমি তো পুরো মরেই যেতাম। আর দেখতে পাচ্ছ কেমন ঢেউ আসছে, ভীষণ ঢেউ আসছিল কিন্তু। আর আমার ভীষণ বমিও পাচ্ছিল, কারণ আমার মুখটা দেখছিলে কীভাবে অফ হয়েছিল, কারণ আমি জানি কথা বললে আমি বমি করে দেবো, কারণ ঢেউয়ে আমার মাথাটা কেমন করছিল তোমাদেরকে তো আগে বললামই। আর বোটে উঠলে আমার এমনি মাথাটা কেমন যেন করে। সব থেকে বমি পেয়েছিল এমন সময় যখন আমাদের বোটটা কিছুটা দূরে নিয়ে গেছিলো আর বোটটা স্টপ করে দিয়েছিল কিছুক্ষণ থাকার জন্য, কারণ এই তিনটে দাদা চিনি না, তারা বলেছিল স্নান করবে। আর স্নান করতে কিন্তু বোটের থেকে যদি একবার নামতে হয় তাহলে কিন্তু 200 টাকা দিতে হয়। তো দাদাগুলো কিন্তু নেমেছিল, আর তার দেখা দেখে কিন্তু রাজও নেমেছিল। তো তারপরে কিন্তু ওই যে বোটটা যতক্ষণ ছিল ওইখানটায় ততক্ষণ কিন্তু আমার ভীষণ মাথা মানে ঘোরাচ্ছিল আর বমি পাচ্ছিল। আর এখন আমাদের বোটটা ছেড়েও দিয়েছে। আমি ভাবছিলাম রাজ তো পড়ে গেলে রাজ সাঁতার জানে, কিন্তু আমি পড়ে গেলে আমি কি করব, আমি তো একদম বাঁচতেই পারবো না। অনেক সময় দেখি বোট থেকে অনেকেই পড়ে যায়। তো এখানে আমি রাজের সঙ্গে রাগারাগি করছিলাম, কারণ রাজ বোটের দড়িও ধরেছিল না, আর আমার ফোনটা কীভাবে ধরে রেখেছিল। আমি বলছিলাম তুমি যদি পড়ে যাও তাহলে কী হবে, সাঁতার জানে তো, তাই একটু বেশি হিরোগিরি দেখাচ্ছিলো এখানটায়। আর বেশ মজাই হচ্ছিল কিন্তু, আমরা কিন্তু ভীষণ মজা করেছি দীঘাতে গিয়ে। আর এখানে কাকুটাও বলেছে ফোনটা ঠিক করে ধরতে, কারণ ফোনটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ফোনটার দায় কিন্তু তারা নেবে না। আমি এটাই বলছিলাম ফোনটা কিন্তু আমার পড়ে যাবে। তারপরেও রাজ কথা শুনছিল, রাজ সেইভাবে ফোনটা ধরেছিল।
এদিকে কিন্তু আমি পড়েই গেছি, তোমরা দেখতেই পেলে। এখনই আমার হাসি পাচ্ছে যে আমি কিভাবে পড়ে গেলাম। তো রাজ বলছিল তোমরা ধরেই পড়ে যাচ্ছ, আর আমি তো ধরেই নি, তাই আমি পড়ছি না। তো আমি বোটটা একদম নিচে মাঝখানে বসে পড়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ পুরো সমুদ্র আর সমুদ্র, কতটা দূরে চলে এসেছি আমরা। এখানে কিন্তু রাজ বোটের থেকে পুরো ঝাঁপ দিয়েছে। এখন দেখো কিভাবে ভেসে রয়েছে, ভীষণ হাসি পাচ্ছিল আমার।
এদিকে এদিকে দেখো যাই।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম পার্বতী দেবী নমঃ নমঃ, স্বাহা স্বাহা, ওম দেবী পার্বতী কালী কালী কপালি, ওই ওটা কালী কালী কপালি। আরে রাগি না, ও রাগি।
এদিকে কিন্তু এখন আমাদের বোট ছাড়া হবে। রাজ অনেকক্ষণই ছিল জলের ভেতরে, আর আমার মুখ দেখে আশা করি বুঝতে পারছো কেমন রাগ হচ্ছিল, কারণ ওদের জন্যই আমার এতক্ষণ এত কষ্ট পেতে হয়েছে। মানে ওদের জন্য ওটা দাঁড়িয়েছিল আর আমার ততক্ষণ এত বমি পাচ্ছিল, অনেক কষ্ট হচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল। অবশেষে বোটটা ছাড়া হচ্ছে। আমি ভাবছিলাম কখন আবার পাড়ে যাবে, মানে একদমই ভালো লাগছিল না। অবশেষে কিন্তু আমাদের বোট আবার ছাড়ছে, আর কেমন ঢেউ আসছে তোমরা দেখতে পাচ্ছ, পুরো একদম চারিদিকে শুধু জল আর জল। আর দেখেই ভয় লাগছিল, কারণ জল আমার দেখলে ভীষণ ভয় লাগে। তো অনেক কষ্টে কিন্তু পাড়ে চলে এসেছে। আমার ফোনের ভেতরে একদম জল চলে গেছে, ক্যামেরার উপরেও জল চলে গেছে। এখনও কিন্তু আমার ফোনটা ঠিক হয়নি, এরকমই ক্যামেরা হয়ে রয়েছে। তো যাই হোক, এখন আমি দেখতে পাচ্ছি একটু রাগ রাগ করেছিলাম, কারণ আমার ভীষণ কষ্ট হচ্ছিলো। আর শুভদাদার তো চটি হারিয়ে গেছে, যখন আমরা পাড়ে এসে দেখি শুভদাদার চটি নেই, সবার চটি রয়েছে। তো এখন কিন্তু আমরা রুমে যাব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।